সোদপুর ব্রিজে 25শে নভেম্বর থেকে চালু করা হলো একমুখী প্রবাহ। অর্থাৎ পূর্ত দপ্তর বলেছিলেন ব্রিজ সংস্কারের কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে, ব্রিজ সংস্কারের কাজ পূর্ত দপ্তর করছে এবং সেই কারণে সোদপুর ব্রিজ দিয়ে কিন্তু একমুখী প্রবাহ চালু করা হলো। অর্থাৎ মধ্যমগ্রাম এবং সোদপুরের মাঝে এই ব্রিজই হচ্ছে মূল যোগাযোগস্থল বলা যেতে পারে। এবং যে একমুখী প্রবাহ কিভাবে চালু করা হয়েছে সেটা একটু আপনাদের বিশদে বলে রাখি। মধ্যমগ্রাম থেকে যে যানবাহনগুলো সোদপুরের দিকে আসবে তারা শুধুমাত্র সোদপুর ব্রিজ ব্যবহার করতে পারবে এবং তার পাশাপাশি সোদপুর থেকে যে যানবাহনগুলো মধ্যমগ্রামের দিকে যাবে তারা সোদপুর ব্রিজ ব্যবহার করতে পারবে না। প্রয়োজনে তারা কিন্তু ঘুর পথে মধ্যমগ্রামের দিকে চলে যেতে পারবে। কি করে চলে যেতে পারবে? সেই পথের যে রূপরেখা, সে রুট যে ম্যাপ, সেই ম্যাপ কিন্তু ইতিমধ্যেই ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের তরফ থেকে প্রকাশ করা হয়েছে। সেখানে যেটা বলা হচ্ছে যে বিটি রোড হয়ে একেবারে যেটা পরিভাষায় বা চলতি কথায় বলা হয় 8 নম্বর রেলগেট, অর্থাৎ গির্জা হয়ে যে রাস্তাটি ডান দিকে এগফোর্ড রোড হয়ে সোজাসুজি 8 নম্বর রেলগেট চলে যাচ্ছে, সেই রাস্তা দিয়ে কিন্তু সোদপুর থেকে মধ্যমগ্রামগামী যানগুলোকে যেতে হবে এবং 8 নম্বর রেলগেট ক্রস করার পর সেখান থেকে সোজাসুজি কাঁচকল কিয়ারমোড় হয়ে তারা কিন্তু ওখান থেকে বেরিয়ে যেতে পারবে সোজাসুজি মুড়াগাছা হয়ে মধ্যমগ্রামের পথে। এই ভাবেই কিন্তু যানবাহন চলাচল করানো হবে। এবং এই সময়টা কতদিন পর্যন্ত রাখা হয়েছে? এই সময়টা রাখা হয়েছে আগামী 2 মাস পর্যন্ত, এমনটাই কিন্তু আনুমানিক ধরা হচ্ছে। এই 2 মাসের মধ্যে ব্রিজের যে রিপেয়ারিং এর কাজ সেটা কিন্তু পূর্ত দপ্তর করবে এবং সেই কারণে এই একমুখী প্রবাহ করা হয়েছে ব্রিজে, এমনটাই কিন্তু বলা হচ্ছে ব্যারাকপুর ট্রাফিক আধিকারিকদের তরফ থেকে। ট্রাফিক আধিকারিকেরা আসেন এবং পুরো অঞ্চল যেখানে কাজ হচ্ছে সেই জায়গা পরিদর্শনও করেন এবং তারপর কিন্তু তারা বিস্তারিত এই তথ্যই কিন্তু জানিয়েছেন।
মেরামতির কাজ শুরু হয়েছে, যার ফলে এখানে অর্ধেকটা বাউন্ড আর কি, মানে সোদপুর ব্রিজের হচ্ছে অর্ধেকটা নিয়ে নেওয়া হবে কাজের জন্য, আর অর্ধেকটা রাখা হবে। টাইম পিরিয়ড এখনো পর্যন্ত ইঞ্জিনিয়াররা যেটা দিয়েছেন 2 মাসের মধ্যে কাজটা কমপ্লিট হবে। এরপরে মানুষকে অবশ্যই বিশেষ করে এখানকার স্থানীয় যারা আছেন, যারা বাইক, অটো, টোটো বা অন্যান্য প্রাইভেট কার যারা ইয়ে করেন, যাদের আছেন আর কি, তাদের অবশ্যই অনুরোধ করব যে এনারা এই 2 মাস যদি একটু সহযোগিতা করেন তাহলে সকলের ক্ষেত্রেই ভালো হয়।